আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে করতে হবে আপনাকে নিজে কিছু। আর নিজে কিছু করতে হলে কি করবেন কি করবেন কি করবেন সেই চিন্তা না করে আজই চলে আসুন আমাদের বান্টি বাজারের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের হাত ধরে হাজার হাজার তরুণ উদ্যোক্তারা বর্তমান সমাজে মাথা উঁচু করে তাদের জীবিকা নির্বাহ করতেছে। হাসিব পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে আজকে শত শত তরুণ উদ্যোক্তারা সফলভাবে জীবনযাপন করতেছে। আপনিও যদি চান নিজেকে সফলভাবে গঠন করে তুলতে, নিজেকে সফল উদ্যোক্তা হিসাবে রূপান্তর করতে, এখনই চলে আসুন বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশনে। শত শত কোয়ালিটি সম্পন্ন কালেকশন হাসিব পারফেক্ট ফ্যাশন তার নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করে থাকে। হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য তারা সরবরাহ করে থাকে আপনাদের জন্য। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট বান্টি বাজার, আর বান্টি বাজারের সবচেয়ে বড় পাইকারি শোরুম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রিন্টের জগতের যাবতীয় সমস্ত কালেকশন পেয়ে যাবেন এক ছাদের নিচে একই সাথে ইনশাআল্লাহ, এবং সবচেয়ে কম দামে সেরা মানের কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে দিবে হাসিব পারফেক্ট ফ্যাশন। এছাড়াও বান্টি বাজার বিখ্যাত হচ্ছে বাটিকের জন্য, আর বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশনকে বলা হয় বাটিকের রাজধানী। আর এই রাজধানীতে আপনি পেয়ে যাবেন হাজার হাজার কোয়ালিটির বাটিক, ব্লক, প্রিন্ট সব ধরনের আইটেম। মোট কথা হচ্ছে আপনার ব্যবসাতে সাজাতে গোছাতে যত ধরনের প্রোডাক্টের কোয়ালিটির আইটেমের প্রয়োজন আছে সর্ব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সময় সুযোগ সুবিধা হলে চলে আসুন এখনই হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি আসুন, দেখুন, তারপরে প্রোডাক্ট কিনুন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন চলে আসুন দ্রুত আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি এসে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ। হাজার হাজার কোয়ালিটির কালেকশন একসাথে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, আমাদের শোরুমে। একটা ছাদের নিচে শত শত কালেকশন আমরা দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সুতরাং আপনি যদি আপনার শোরুমের জন্য একটু বেস্ট কোয়ালিটির কালেকশন খুঁজে থাকেন, একটু ব্যতিক্রম কোয়ালিটির প্রোডাক্ট আপনি চেয়ে থাকেন, তাহলে আমি বলবো নিঃসংকোচ নির্দ্বিধায় এখনই চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে আপনার পছন্দ মতো নিয়ে যান সম্পূর্ণ কালেকশনগুলো। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, প্রত্যেকটা ড্রেস আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত পাইকারি প্রাইজের প্রোডাক্ট আছে। প্রত্যেকটা কোয়ালিটিতে আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন প্যাটার্ন আছে। সর্ব ধরনের প্যাটার্নের কোয়ালিটি অ্যাডজাস্ট করে আপনি নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।